হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা হ্যাপি ভ্যালি পার্ক বেড়াতে গেছিলাম, তারই কিছু মুহূর্ত আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা প্রথমে এই যে গেটে ঢুকছি, এখানেই বাইরেই আমাদেরকে পয়সা পেমেন্ট করতে হয়েছিল। তো এক একজনে তিনশো টাকা করে নিয়েছিল। আবার ভেতরে ড্রেসের জন্য পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম, লকারের জন্য পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম, মানে ড্রেস চেঞ্জ করার জন্য। আর ওই জলে কোনো সুতির জিনিস পরে নামা যাবে না, ওখানে জার্সি পরতে হবে। ওখান থেকে তুমি বাড়ি থেকে নিয়ে গেলে ভালো, নাহলে ওখান থেকে তোমাকে নিতে হবে। জায়গাটা খুব সুন্দর, খুব এনজয় করেছিলাম আমরা।
किसकी पैसा, इतने पैसा देके आया हूँ, किस किसकी पैसा।
এখান থেকে ওয়াটার পার্কটা খুব খুবই সুন্দর লাগছিল, চারিদিকটা কি সুন্দর একদম কালারফুল মনে হচ্ছিল। আর এই যে এখানে যে রাইডটা আছে না, এটা তো আমি মানে কি বলবো দেখেই অবাক। আমি এটাতে চাপতে পারিনি, তোমাদের দাদাভাই এটা চেপেছিল, আমার বোনও এটাতে চেপেছিল। ক্যামেরায় তো এটাকে ছোট মনে হচ্ছে, সামনে থেকে এটাকে আমার পুরো ভয়ঙ্কর মনে হচ্ছিল। এখানে তো অনেক ধরনের রাইডের সিস্টেম ছিল। তো আমি তো এখানের মধ্যে একটাতেই চেপেছিলাম, তাও আমি ভিডিও করতে পারিনি। তো একদম মানে এই যে এখানে যে মাঝখানে একটা চওড়া দেখতে পাচ্ছ না রাইড আছে না, ওই ব্লু আর হচ্ছে লেবু কালারের, আমি ওটাতেই চেপেছিলাম। তাও মানে বুক ফুক যেন কেমন ধড়াস ধড়াস করছিল। আর যারা নিচে নেমে যাচ্ছে ওইগুলোতে, আবার ওইগুলোকে উপরে তুলে নিয়ে আসতে হচ্ছে, মানে নিচে আমাদেরকে লাইন দিতে হচ্ছে, ওখান থেকে আবার আমাদেরকে ওই পাইপ মানে ওই ফোলানো এগুলো দিচ্ছে, ওইগুলোতে চেপে আবার নিচে যাবে, আবার নিচে লাইনে দাঁড়িয়ে আছে তাদের হাতে দিয়ে দেবে, তারাই উপরে নিয়ে আসবে। আর এখানে মিউজিক সিস্টেমের সঙ্গে সঙ্গে ঢেউ আসছিল, তো সামনে প্রচুর ঢেউ ছিল। এটা তো মানে কাছাকাছি, ওই জন্য ঢেউটা কম। তো সামনের দিকে প্রচুর ঢেউ ছিল, যেমন দীঘাতে হালকা ঢেউ হয় না, পুরো সেই টাইপের। আর হচ্ছে গানের তালে তালে ঢেউটা উঠছে নামছে।